ঈদ মোবারক পবিত্র ঈদুল উল আজহা বিটিভি চট্টগ্রামে বিশেষ আয়োজন ঈদ মুবারক প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি চট্টগ্রামের তরুণ প্রতিবাদের নিয়ে বাংলা মডেল শিল্পীদের নিয়ে অনুষ্ঠান বিশেষ আয়োজন ঈদ রকমারিতে আমাদের আজকের এই আয়োজনে আমার সাথে সহ উপস্থাপক হিসেবে আছে উদীয়মান অভিনেতা ইরফান দেখবেন ঈদের দিন বিকাল 5টা 30

আমরা এসে গেছি আমাদের গেম জোনে প্রযোজনা রিফাত মোস্তফা